আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া মালিকু তিন হাজার বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া মালিকু তিন হাজার বার পাঠ করে ফু দিলে কি হয়। অনেক দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, মনে হচ্ছে আমলটি একটু জটিল। এই আমলটি জটিল না, মনে করবেন আপনি হুজুর তিন হাজার বার, এটা তো অনেক, তিন হাজার বার পাঠ করতে তো অনেক সময় লাগবে। আপনার সময় লাগবে না, মাত্র আপনি মাত্র আপনি বিশ থেকে পঁচিশ মিনিট সময় ব্যয় করে এই আমলটি করতে পারবেন। এর বেশি সময় আপনার লাগবে না। তো আপনার কাছে আমলটি করতেও যে একটু সময় ব্যয় হবে, তারপরে একটু কষ্ট হবে, এই জন্য এর ফলাফল অনেক দামি এবং যে উদ্দেশ্যের জন্য আপনি আমল করবেন সে উদ্দেশ্য অনেক দরকারি। যে সমস্যার জন্য আপনি আমলটি করবেন সেই সমস্যা দূর করাও অনেক জরুরি এবং অনেক দরকারি। এই জন্য আপনি একটু হাতে সময় নিয়ে আপনি আমলটি করুন, কি হয় দেখুন। ইয়া মালিকু তিন হাজার বার পাঠ করবেন, তিন হাজার বার পাঠ করলে ফু দিলে কি হয়, খুবই দাবি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে বলে দিচ্ছি। অতি সহজে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন সমস্যার জন্য আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই সমস্যা যখন দূর হয়ে যাবে তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি একেবারে খুশি আপনি একেবারে খুশি হয়ে যাবেন যে আমলটি তো আসলেও দরকারি। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি শিখবেন, ভিডিওটি দেখবেন, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যে কাজটি করবেন সেটি হলো ভিডিওটি কেটে কেটে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে কেটে কেটে দেখেন তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না, অনেক জায়গায় দেখা যায় বাদ পড়ে যায়। আর যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অল্প কিছু সময় ব্যয় করে, তাহলে কিন্তু আপনি কোনো ধরনের প্রশ্ন থাকে না, একেবারে সহজে আপনি আমলটি করতে পারেন। আর যদি কেটে কেটে দেখলে অনেক প্রশ্ন থেকে যায়, কয়বার পাঠ করতে হবে, কয়টি ফু দিতে হবে, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন, অনেক প্রশ্ন থেকে যায়। এই জন্য অনুরোধ থাকবে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আমল করার জন্য। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর, বা অন্য যে কোনো সময় আপনি করতে পারেন। তবে ফজরের নামাজের পর কেন? ফজরের নামাজের পর যদি করেন তাহলে সে সময় আপনার মন ফ্রেশ থাকে, ঘুম থেকে জাগ্রত হয়ে আপনার মন ফ্রেশ থাকে, কোনো ধরনের আপনার চিন্তা ভাবনা থাকে না, মন ফ্রেশ থাকে। সে আমল করে আপনি অনেক দ্রুত ফলাফল পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করতে হবে, অল্প। তারপরে এভাবে আপনি যখন আমলটি করবেন তখন এর পূর্বে অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসে তারপরে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে গুনাহ মাফ করাবেন।
আপনি বাংলায় বলতে পারেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমাকে পাক পবিত্র করে দেন। আমি জীবনে যত ধরনের গুনাহ করেছি, সগীরা কবিরা, রাতে দিনে, তারপরে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছি সব গুনাহ আপনি মাফ করে দেন। আপনি আমার জীবনকে আলোকিত করে দেন, আমাকে পাক ও পবিত্র বানিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দেবেন। বা ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তিগফার পাঠ করা যখন হয়ে যাবে, তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। সেই নামটি যখন পাঠ করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই নামটি পাঠ করলে সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং স্মরণ করবেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়াও করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই সময় ব্যয় করে আমল করতেছি সেই সময়কে আপনি কবুল করুন, আমার উদ্দেশ্যকে পূরণ করে দেন, যে সমস্যার জন্য আমি আমল করি সেই সমস্যা আপনি দূর করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনকে যদি বলে আমলটি করতে পারেন, আমলটি করা শেষ, মহান রব্বুল আলামিন আপনাকে ফলাফল দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তবে মহান রব্বুল আলামিনের উপর আপনাকে পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আমলটি করে কাজ হবে। মনের মধ্যে যদি সন্দেহ থাকে আমলটি করে কাজ হবে কি না, তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। এই জন্য পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করবেন। তারপরে আপনি এভাবে মন স্থির রেখে তারপর মনোযোগ এনে সেই নামটি পাঠ করবেন। সেই নামটি কি? ইয়া মালিকু ইয়া আল্লাহ, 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 ইয়া মালিকু ইয়া আল্লাহ। এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে এই নামটি পাঠ করে তবে হাতের তালুতে ফু দিন। তারপর আপনি আবারও পাঠ করবেন, ইয়া মালিকু ইয়া আল্লাহ, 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 ইয়া মালিকু ইয়া আল্লাহ। আপনারা শেষ, আবার ফু দিবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কতবার পাঠ করবেন? তিন হাজার বার পাঠ করবেন। তিন হাজার বার পাঠ করবেন। তিন হাজার বার পাঠ করে আমলটি করতে যে একটু কষ্ট, একটু সময় ব্যয় হচ্ছে, আপনি কোনো ধরনের কষ্ট নেই, সময় ব্যয় হবে এতটুকুই। তো আপনি যে সমস্যার জন্য করবেন সেই সমস্যা আপনার দরকারি, অনেক দরকারি সেই সমস্যা দূর করা। এই জন্য আপনি অল্প সময়, এই জন্য আপনি কিছু সময় ব্যয় হলেও আপনি আমলটি করে দেখুন কি হয়। তো প্রিয় ভাই বোনের, এভাবে যখন তিন হাজার বার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনটি ফু দিবেন হাতের তালুতে।
তিন হাজার বার পাঠ করে তিনটি ফু দিতে পারেন, এক হাজার বার পাঠ করে প্রত্যেক এক হাজার পরে আপনি একটি একটি ফু দিতে পারেন, সমস্যা। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমল করা হয়ে যাবে তারপর সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এভাবে আমল করলেন, এত কষ্ট করে সময় ব্যয় করে আমল করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এভাবে আমল করার শেষে মহান রব্বুল আলামিনের কাছে সাথে সাথে মোনাজাত ধরবেন, হে আল্লাহ, মোনাজাত ধরবেন। আর কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, মোনাজাতের মধ্যে সেই উদ্দেশ্যের কথা আপনি বলবেন। কোন উদ্দেশ্যের জন্য? আপনার যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে, মনের আশা পূরণের আমল এটা, মনের আশা আপনার পূরণ করে দিবেন মহান রব্বুল আলামিন। আপনার যত ধরনের চাওয়া রয়েছে, যত ধরনের হাজত রয়েছে, যত ধরনের প্রয়োজন রয়েছে, সব প্রয়োজন মহান রব্বুল আলামিন মিটিয়ে দেবেন। আপনার ভালোবাসার মানুষ কথা শুনে না, স্বামী স্ত্রী কথা শুনে না, স্বামী স্ত্রীর কথা শুনে না, স্ত্রী স্বামীর কথা শুনে না, সমস্যা মহান রব্বুল আলামিনের কাছে এই প্রয়োজনের কথা বলুন, আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেবেন। তারপরে আপনার রিজিকের সমস্যা, রিজিকের টেনশন করতে হবে মানে মহান রব্বুল আলামিনের কাছে বলুন। এক কথা সকল হাজতের কথা মহান রব্বুল আলামিনের কাছে বলুন। আপনি কঠিন রোগে আক্রান্ত রয়েছেন, মহান রব্বুল আলামিনের কাছে বলুন। এভাবে আমল করে বিশ্বাস রেখে আমলটি করে মহান রব্বুল আলামিনের কাছে বলুন, বলা মাত্র মহান রব্বুল আলামিন সেই দোয়া আমল কবুল করে নেবেন, সাথে সাথে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। কোনোভাবেই মিথ্যে কথা বলা যাবে না, এই পবিত্র জবান অপবিত্র করা যাবে না। যদি অপবিত্র হয়ে যায় তাহলে এই জবান দিয়ে যা বলবেন সেটা হতেও পারে, নাও হতে পারে। তো কোনোভাবেই মিথ্যে কথা বলা যাবে না। তারপরে মানুষের কল্যাণ আপনি বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।